আল্লাহ সম্পর্কে অজ্ঞতা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় জাহালত, মূর্খতা। আপনি অনেক কিছু জানেন, নাহু সরফের গোলা হয়ে গেছেন, আপনি মান্তিক পড়েছেন, আপনি মাই বুঝি পড়েছেন, আপনি হেকমত পড়েছেন, কিন্তু আল্লাহ সম্পর্কে আপনি কোরআন এবং সুন্নাহর অনুসৃত নীতি অবলম্বন করেননি, আপনি আল্লাহ সম্পর্কে জানতে পারেননি। আল্লাহ সম্পর্কে জানার অর্থ কি? বলতে হবে আল্লাহ সম্পর্কে আমরা কি জানবো? আল্লাহর জাত সম্পর্কে জানতে হবে, আল্লাহর সত্তা সম্পর্কে জানতে হবে। আপনাকে কি আল্লাহ তার সত্তা সম্পর্কে জ্ঞান দিয়েছেন? অবশ্যই দিয়েছেন। কাফেররা যখন জিজ্ঞাসা করলো, আপনি যে আল্লাহর দিকে ডাকছেন সে আল্লাহর বংশ পরিচয় দেন, আল্লাহর পরিচয় দেন, পরিচয় লাগবেই। মানুষ কারো দিকে আহ্বান করলে বলতে হয় পরিচয় দেন। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা তিনি একক অনন্য সত্তা, একক অনন্য সত্তা, যেই সত্তার সাথে কোনো কিছু তুলনা কারো চলে না, তার মতো কিছু হতে পারে না এবং কোনো কিছু তার মতো হতে পারে না, তিনিও কারো কিছু মতো নন, কোনো দিক থেকে নন। তিনি তার পরিচয় নিজে দিয়েছেন যে তিনি আহাদ, তিনি তার পরিচয় দিয়েছেন তিনি সামাদ, আল্লাহ আহাদ আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী। এটা তার পরিচয় তিনি দিয়েছেন, এমন এক সত্তা যে তিনি সবাই তার মুখাপেক্ষী, কেউ কারো মুখাপেক্ষী তিনি নন, কারো কিছু তার কোনো কিছু বর্ধিত হবে না। আপনি যদি কোনো একেবারে মুত্তাকি হয়ে যান, মুত্তাকি সবচেয়ে বড় মুত্তাকি, আতকা রাজুল রাজুল কালব রাজুলিন, সবাই মিলে যদি কোনো মুত্তাকি হয়ে যান, মা জাদা ফি মুলকি শাইআন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন আমার রাজত্বে কোনো কিছু বেড়ে যাবে না। আর যদি সবাই যদি মুনাফিক কাফের হয়ে যান, মা নাকাসা ফি মুলকি শাইআন, আমার রাজত্বের কোনো কিছু কমবে না। ইন্নামা হিয়া আমাল নুহসিহা লাকুম, এগুলো কিছু আমল তোমাদের জন্য আমি জমা করে রাখি, তোমাদের আমল নামায় ভালো পেলে তোমার শুকরিয়া আদায় করো, আর যদি খারাপ কিছু পাও ফালা তালুমান্না ইল্লা নাফসা, নিজেকে ছাড়া কাউকে তিরস্কার করো না। আল্লাহ সম্পর্কে জানতে হবে। আল্লাহ সম্পর্কে জ্ঞান হচ্ছে এক নম্বর হচ্ছে তিনি আহাদ, দুই নম্বর হচ্ছে তিনি সামাদ, তিন নম্বর হচ্ছে তিনি জন্ম দেন না, জন্ম নেন না, অর্থাৎ সৃষ্টির কোনো কিছুর মুখে মুখাপেক্ষী নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কারো কেউ তার সমকক্ষ নয়, তিনিও কারো সমকক্ষতার দাবি করেন না। এটা প্রথম শিক্ষা। এই তিনটা জিনিস পেয়ে গেছেন আপনি, যে তিনি আহাদ, সামাদ এবং তিনি লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ হচ্ছে সামাদের ব্যাখ্যা, আর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তিনটে জিনিস পেয়েছেন। চার নম্বর, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। তার পরিচয় তিনি নিজে যিনি আরশের উপর রয়েছেন, তার পরিচয় তিনি আরশের উপর রয়েছেন। চার নম্বর এটা। পাঁচ নম্বর, তিনি বাইনুম মিন খালকিহি, সৃষ্টি থেকে আলাদা, এইটা আপনাকে জানতে হবে। আর ছয় নম্বর আপনাকে জানতে হবে আলিন আলা খালকিহি, তার সমস্ত সৃষ্টির উপরে তিনি, যেটা আপনি বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, তিনি সব কিছু হচ্ছে বড়। এটা সাত নম্বর। আল্লাহকে জানতে হলে বেশি দূর যাওয়া লাগে না, সহজ করে দিয়েছেন। যে কেউ সূরা ইখলাস পড়বে আল্লাহ সম্পর্কে জানতে পারবে। এজন্য যখনই মানুষের অন্তরে কোনো শয়তান বুদবুদ আকারে খারাপ কিছু এনে দেয়, ইমানদারকে কি বলতে বলা হয়েছে? ইমানদারকে বলতে বলতে বলা হয়েছে কুলু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা বললে অন্তর থেকে শয়তানের যে সমস্ত কুমন্ত্রণা আছে তা চলে যাবে, শয়তান সে আর কুমন্ত্রণা দিতে পারবে না। এটা সবার আগে জানতে হবে, আল্লাহর জাত সম্পর্কে জানতে হবে।